পাপের শহর হিসেবে বলা হয় ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠা ইসরায়েলের এই শহরটিকে। বলছি ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিবের কথা। নাম তেল আবিব হলেও এ শহরে তেল সম্পৃক্ত কোনো বিষয় নেই। এই শহরকে ধরা হয় পাপের শহর হিসেবে। কিন্তু কেন এই শহরকে পাপের শহর বলা হয়? তবে তার আগে জানব ইসরায়েলের তেল আবিব শহরকে কেন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর বলা হয়। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম থাকবে শুরুর দিকেই। প্রযুক্তির বিবেচনায় আমেরিকার সিলিকন ভ্যালির পরই আসে তেল আবিবের নাম। প্রযুক্তি কেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে। প্রায় হাজারেরও বেশি প্রযুক্তি কেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে। আধুনিক রাস্তা, পার্ক, লেক, কৃত্রিম বন সহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই এখানে রয়েছে। আধুনিক পর্যটন ব্যবস্থা ও যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব অন্য এক মাত্রা পেয়েছে। তাই বছরে সাগর তীরবর্তী এ শহরে ৩০ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে। তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। ২০২১ সালে ১৭৩টি দেশের মধ্য থেকে তেল আবিব ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠে আসে। বিভিন্ন পণ্য সেবার মূল্য বিবেচনায় এই তালিকা তৈরি করা হয়। ডলারের বিবেচনায় ইসরায়েলি মুদ্রার মান কমে যাওয়ায় এখানকার জীবনযাপনের খরচ অনেক বেড়ে যায়। বিশেষ করে পরিবহন খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামে ঊর্ধ্বগতি দেখা যায়। তেল আবিব শহর প্রতিষ্ঠিত হয়েছিল ১৯০৯ সালে। এর আগে অটোমান সাম্রাজ্যের অংশ ছিল এটি। সে সময় আহুজাত বাইত নামেই পরিচিত ছিল তেল আবিব। আহুজাত বাইতের অর্থ হল বসত বাড়ি বা ভিটে মাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেয়া হয় তেল আবিব। বাংলা করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের টিলা। ইহুদি অধিবাসীরা আধুনিক আবাসন প্রকল্পের কথা চিন্তা করেই এর গোড়াপত্তন করেন। তবে তখন শহরটি গড়ে উঠেছিল ভূমধ্যসাগরের প্রাচীন বন্দর নগরী ও বাণিজ্যিক অঞ্চল জাফাকে কেন্দ্র করে। এখন পর্যন্ত জাফা তেল আবিবের সবচেয়ে পুরনো অংশ।
1947 থেকে 1949 সালের ফিলিস্তিন যুদ্ধের পর 1950 সালে জাফাকে অন্তর্ভুক্ত করে এর নামকরণ করা হয় Tel Aviv Yafo. Night club, bar, DJ party সহ সবকিছুর ব্যবস্থাই আছে এখানে। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তেল আবিবের বার ও নাইট ক্লাবগুলোতে। এ কারণেই এ শহরকে অনেকেই বলে the city never sleeps, অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না। এখানকার মানুষ আমোদ ফুর্তিতে এমন ভাবে মেতে থাকে যেন তারা রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতার কথা ভুলেই গেছে।